থাইল্যান্ডের উত্তরাঞ্চলে একটি 2 একর ধানক্ষেতকে শিল্পকর্মের রূপ দেওয়া হয়েছে। সেখানে একটি ড্রাগন ও একটি বিড়াল চিত্রিত হয়েছে, যা সম্প্রদায়ের বন্যা পরবর্তী পুনর্গঠনে প্রতিনিধিত্ব করা আশার প্রতীক। এএফপি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ধানক্ষেতটির মালিক তেনাপং জাইকাম এএফপিকে জানিয়েছে, বিড়ালটি তার নিজ শহর চিয়াং রাইয়ের বাসিন্দাদের প্রতিনিধিত্ব করে, যারা গত বছরের বর্ষাকালে বিধ্বংসী বন্যার শিকার হয়েছিল। অন্যদিকে ড্রাগনটি গত বছরের রাশিচক্রের প্রতীক বিড়ালটিকে রক্ষার ভঙ্গিতে প্রদর্শিত হয়েছে। গাড়ি প্রকৌশলী তেনাপং তার বন্ধু ও পরিবারের 20 জনের সঙ্গে এই শিল্পকর্মটি তৈরি করেছেন। এতে ধানের চারা প্রধান মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এর নকশা তৈরি করতে এআই প্রযুক্তি ও স্যাটেলাইট চিত্র ব্যবহার করা হয়েছে। এক মাস ধরে অত্যন্ত যত্নশীল পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে তৈরি করা এই শিল্পকর্মটি নির্মাণে তার প্রায় 5 লাখ বাত খরচ হয়েছে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 17,60,000 টাকা। তেনাপং এএফপিকে বলেন, এই শিল্পকর্মটি খুবই সূক্ষ্মভাবে করার প্রয়োজন ছিল, তাই আমাদের অত্যন্ত সতর্ক থাকতে হয়েছে। তবে আজকের প্রযুক্তির সহায়তায় এটি সহজতর হয়ে উঠেছে। ডিসেম্বরের শেষ দিকে এই শিল্পকর্মটি জনসাধারণের কাছে উন্মুক্ত করা হয়। তবে তিনি উল্লেখ করেন, আমরা এখনও খুব বেশি দর্শনার্থীর জন্য প্রস্তুত নই।